চকলেট দাও, তাহলে প্যান্ট খুলবো।
চকলেটটা দিলে প্যান্টটা খুলবি।
না,
তো ইহানের খুব জিন্সের প্যান্ট পরার ঝোঁক উঠছিল, তাই ওকে ওর দাদার প্যান্টটা পরিয়ে দিয়েছি। এখানে কি দিয়েছি দেখি দাও একটু, এখানে দড়ি বেঁধে দিয়েছি, তাই তো এত শখ। দিয়ে বলছে আমাকে একটা চকলেট দাও, তারপর আমি প্যান্টটা খুলবো, দিয়ে অন্য প্যান্ট পরবো, তাই তো।
আমি চকলেট খাবো।
আর তুমি জুতোগুলো কোথায় ফেলে এসছো? ওখানে। কোন চকলেটটা খাবে বলো, তাহলে নিয়ে আসবো।
আমি কাছে কালো চকলেটটা খাবো।
ক্যাডবেরিটা
হ্যাঁ, কালো চকলেটটা।
একটু পরে গিয়ে খাবে, এই এলাম তো বাইরে,
না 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 না
একটু পরে খাবে আব্বু, আমি আর যেতে পারছি না।
না
আন্টিকে বলো, আন্টিকে আন্টিকে
না না
আন্টিকে বলো চকলেটটা এনে দিতে, আন্টিকে বলো চকলেটটা এনে দিতে। ঠিক আছে আমি এনে দিচ্ছি, চলো দেখবে, চলো কোন চকলেটটা খাবে, চলো
কালো চকলেটটা।
চলো, দাঁড়াও, ওর জন্য চকলেটটা নিয়ে আসি।
কালো চকলেটটা।
হ্যাঁ এসো, কোন চকলেটটা খাবে এসো নিয়ে যাও। কোনটা?
গোল চকলেটটা
গোল চকলেটটা
আমি নেব, দুটো নেব।
এটা নেবে?
খুলে
দুটো আগে একটা খাও, মায়ের কাছে থাকুক, তারপরে এটা খাবে।
খুলে খুলে দাও।
দাও পিস। ইহান আবার পিস সাহেব চকলেটটা আস্তে আস্তে খুলি, না হলে আবার এখনই বলবে ছাড়িয়ে দিলে চকলেটটা। এই নাও ধরো, দাঁড়াও একটু প্যাকেটে পড়ে আছে, এটা নিয়ে নাও, খেয়ে নাও। দাঁড়াও, আমি কি করে এক হাতে ফোন ধরেছি, এক হাতে তোমার চকলেটটা খুলছি, বলো আমি পারি খুলতে? না না ধরো। ইহান ইহান
ভিডিও করা হচ্ছে না। সদর ও সদর, তুমি একা একা চকলেটগুলো খাও।
হ্যাঁ কি
হাম ওগো কালো।
ওগুলো কাজ করছে মাঠে, ওই লোকেদের জামা। বেশি চকলেট খেও না, খালি বলছে পেটে লাগছে পেটে লাগছে, দিয়ে চকলেটগুলোকে খেয়ে যাচ্ছে। এবার যদি বলো পেটে লাগছে, তাহলে ছুরিটা নিয়ে এসে পেটটা কেটে দেখবো
এক্ষুনি আমাকে বলছিল পেটে লাগছে।
পেটের ভিতরে কতগুলো চকলেট ঢুকেছে। সারাদিন ওই করছে।
দুষ্টু ছেলে, বমাইস কোথাকারে। পায়ে জুতো নেই কো, জুতোগুলো ফেলে এসছে।
কি বিক্রি করতে আসছে? খাওয়াবে না বলছো?
কি খাবি ফুচকা?
ওই তাহলে আসবে না, রুটি আলাদা। আমার বর এখন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ফোন কিনে দিয়েছে বলে তুমি আমাকে ওরকম করে ছোটো করছো।
কান মুত্রা জ্বলিয়ে দেবো।
তোমার থেকে না নাই কম, দশ হাজার টাকাই কম নেয় না আমার ফোন, তাই বলে তুমি এমনি ভাবে বলবে আমাকে।